কবিতা ক্লোজ আপ। কবি- গুলজার। অনুবাদ সাবেরা তাবাসসুম। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। চনমনে সবুজ মুখ তার দুদিন হলো ফ্যাকাশে হয়ে এসেছে। একটু হাওয়ার স্পর্শেই কাঁপতে থাকে ও। যে গাছটিতে সে ঝুলছে তার অর্ধেক ডুবে আছে বন্যায়। পানি আর কতটা বাড়ে জানা নেই। ওই একলা একটি পাতা গাছটিকে বলতে থাকে, ভয় নেই, আমি আছি তো, ভয় নেই, আমি আছি তো। কবিতা পাহাড় থেকে ফিরে আসার পর। কবি- গুলজার। অনুবাদ সাবেরা তাবাসসুম। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। পাহাড়ের সাথে বিচ্ছেদ ঘটিয়ে ফেরার পর কয়েকদিন ধরে কেবল নামতেই থাকি। পাহাড় বেয়ে বেয়ে মহাশূন্যে ঝুলে থাকি যেন, পা কোথাও স্পর্শ করে না। অসীম আকাশের বুকে ঢুকে যায়, নিচে নেমে আসে না তারা। হাওয়ারা ফুলে ওঠে, আমার পাঁজর চেপে ধরে। কখনো রাত উঠিয়ে নেয় তার পাশে, কখনো দিন ঠেলে দেয় হাওয়ার দিকে। বেশ কিছুদিন ধরে আমার পা পৃথিবীকে স্পর্শ করে না। কবিতা মোড়ের কাছে দেখেছি। কবি- গুলজার। অনুবাদ সাবেরা তাবাসসুম। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। ওই মোড়ের কাছে দেখেছ কি একটা গাছের মতো দেখতে গাছ? নিশ্চিত করেই বলতে পারি, অনেক বছর ধরেই ওকে আমি চিনি।
যখন ছোট ছিলাম, একটা আম চুরি করার জন্য দেয়াল বেয়ে ওর কাঁধে চড়েছিলাম, পা রেখেছিলাম আহত কোনো এক ডালে, মুহূর্তে ছুঁড়ে ফেলেছিল আমাকে নিচে। রেগে গিয়ে অনেক পাথর মেরেছিলাম ওকে। আমার বিয়েতে মনে আছে, ওর ডাল দিয়ে বিয়ের মণ্ডপে হাওয়ানের আজকে আরো উষ্ণ করেছিল। আর যখন বিবাহ অন্তঃসত্ত্বা হলো, প্রতি দুপুরে আমার বউকে কাঁচা আম পাঠিয়ে দিত সে। সময়ের সাথে সাথে সব ফুল সব পাতা ঝরে গেছে। তখনও ঈর্ষায় জ্বলতাম যখন বিবা খোকনকে ডেকে বলতো, হ্যাঁ তো ওই গাছ থেকেই এলে তুমি, গাছটার ফল। এমনকি আজও জ্বলতে থাকি, মোড় পেরুতে কখনো খুব খুকিয়ে বলি, কি মাথার সব চুল গেছে? সকাল থেকে কমিটির লোকেরা ওকে কাটছে, মোড় পর্যন্ত যেতে সাহস হয় না আমার। কবিতা শরতে ঝরা পাতারা, কবি- গুলজার, অনুবাদ সাবেরা তাবাসসুম, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। শরতে যখন পাতারা ঝরতে শুরু করে, কি বলতে থাকে শাখাদের? আমরা তো নিজেদের ঋতু যাপন করে যাই, তুমি খুশি থেকো। তোমাকে তো প্রতিটি ঋতুর অনাগত প্রজন্মকে যত্নে আদরে বড় করে বিদায় জানাতে হবে। শাখাদের পালা এলো যখন ছেটে ফেলার, গাছকে বলল, নিজে বলেছিলে তুমি আমার আয়ুর সমান বাঁচো, তোমাকে বেড়ে উঠতে হবে, আরো উঁচু হতে হবে। দ্বিতীয় কেউ এলে আমাকে মনে রেখো না। গাছ মাটিকে কি বলতে থাকে যখন খুঁড়ে খুঁড়ে ওর শেকড়কে উপড়ে নেয় আর বিচ্ছিন্ন করে ফেলে মাটি থেকে?
উল্টে মাটিকেই বলতে হলো, মনে আছে এক ছোট্ট বীজ থেকে তুমি উঁকি দিয়ে দেখছিলে প্রথম গজানো পাতাকে। আবার এসো আর আমার পেট থেকেই জন্মিও, যদি আমি ততদিন বাঁচি। কবিতা উঁচু ডালে বসে, কবি- গুলজার, অনুবাদ সাবেরা তাবাসসুম, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। সবচেয়ে উঁচু ডালে বসে ছিল সে, নিচে পুকুর আর পুকুরের ভেতর আকাশ। ডুবে যাওয়ার ছিল ভয়, না সাঁতরালো, না উড়লো, না ডুবলো। উঁচুতে বসে বসেই শুকালো শেষমেশ একলা এক ডালের পাতা।